বারো বছর পর আবার ছোট পর্দায় ফিরলেন আমাদের প্রিয় বাহামনি রনিতা দাস। স্টার জলসার নতুন ধারাবাহিক ও মন দরদিয়ার প্রোমো দেখে চোখে জল এসেছে অনেকের। বড়পর্দার নায়িকারা আবার একের পর এক ফিরে আসছেন ছোট পর্দায়। কিছুদিন আগেই মধুমিতা ঘোষের ভোলেবাবা পার কারেগা ধারাবাহিকের প্রোমো প্রকাশ্যে এসেছে। এবার প্রকাশ্যে এল রনিতা দাসের নতুন ধারাবাহিকের প্রোমো। স্টার জলসার পর্দায় আসতে চলেছে ও মন দরদিয়া। ধারাবাহিকে একজন নিম্ন মধ্যবিত্ত ঘরের গৃহবধূর চরিত্রে অভিনয় করতে দেখা যাবে রনিতা দাসকে। রনিতার স্বামীর ভূমিকায় অভিনয় করবেন ফাহিম মির্জা। ধারাবাহিকে রনিতার বিপরীতে অভিনয় করবেন বিশ্বজিৎ ঘোষ। ধারাবাহিকের যে প্রোমোটি মুক্তি পেয়েছে সেখানে দেখা যাচ্ছে গণেশ পুজোর দিন গর্ভবতী রনিতা বাড়ির সামনে বসে ঈশ্বরকে স্মরণ করছেন। ঠিক সেই সময় বাড়িতে হানা দেয় বেশ কয়েকজন লোক। রনিতার স্বামীর খোঁজ করতে সে ঘরে গিয়ে দেখেন তার স্বামী সবকিছু গুছিয়ে চম্পট দেওয়া তালে রয়েছে। রনিতার স্বামী অর্থাৎ ফাহিম যে একজন অসৎ ব্যক্তি, সেটা প্রোমো দেখেই স্পষ্ট হয়ে যায়। বাড়িতে গর্ভবতী স্ত্রীকে রেখেই পালিয়ে যায় সে। ঠিক সেই সময় প্রসব যন্ত্রণায় ছটফটতে থাকেন রনিতা। শিশুকে বাঁচানোর জন্য রাস্তায় একাই ছুটতে থাকেন তিনি। ছুটতে ছুটতে আচমকা গাড়ির সঙ্গে ধাক্কা লাগায় অজ্ঞান হয়ে যান অভিনেত্রী। ঠিক সেই সময় গাড়ি থেকে বেরিয়ে আসেন বিশ্বজিৎ। হাসপাতালে জ্ঞান ফিরতে রনিতা জানতে পারেন কোনো এক অজ্ঞাত পরিচয় ব্যক্তি তাকে হাসপাতালে ভর্তি করিয়ে দিয়েছেন। শুধু তাই নয়, সেই ব্যক্তি সমস্ত বিলও মিটিয়ে দিয়েছেন। এইভাবেই শেষ হয় ও মন দরদিয়া ধারাবাহিকের প্রথম প্রোমো। তবে কবে থেকে এবং কোন সময় এই ধারাবাহিকটি দেখানো হবে তা জানা যায়নি। দর্শকদের মনে প্রশ্ন, তাহলে কোনো ধারাবাহিকটি শেষ হয়ে যাবে আগামী দিনে? প্রোমোর কমেন্ট বক্সে কেউ লিখেছেন, আগামী দিনে হয়তো গীতা এলএলবি শেষ হয়ে যাবে। কেউ আবার চিরসখা ধারাবাহিকের শেষ হওয়ার দাবি জানিয়েছে। তবে যাই হোক না কেন, বহুদিন বাদে বাহামনিকে আবার ছোট পর্দায় দেখে ভীষণ খুশি দর্শকরা। প্রসঙ্গত, বিশ্বজিৎ খেলনা বাড়ি, মালা বদল, কে আপন কে পর সহ বহু ধারাবাহিকে অভিনয় করেছেন। অন্যদিকে ফাহিম মির্জা অভিনয় করেছেন ইচ্ছে পুতুল, ফুলকি, ভূতসহ বেশ কয়েকটি ধারাবাহিকে। রনিতা দাস নিয়ে তো আলাদা করে বলার কিছু নেই। ছোট পর্দায় রনিতা পরিচিত ইষ্টি কুটুম ধারাবাহিকের বাহামনি চরিত্রে। এবার আবার ছোট পর্দায় ফিরে এলেন অভিনেত্রী। রনিতা দাসের এই কামব্যাক কি ছোট পর্দার নতুন ইতিহাস গড়বে? আপনার মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন বাংলা বিনোদনের গল্পে।